আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে এটা কোনো দাদার ভিডিও নিয়ে আসিনি, আমি এসেছি আপনাদের কাছে একটি অনুরোধ কিংবা আবদার করার জন্য। সে আবদারটি হচ্ছে আমার একটি বড় ভাইয়ের জন্য একটি কিডনিকের প্রয়োজন আছে। কোনো স্ব-হৃদয়বান ব্যক্তি যদি কিডনি ট্রান্সফার করতে চান, আগ্রহী যদি হন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই স্ক্রিনে দেখানো নাম্বার সূত্র ধরে আপনি যদি যোগাযোগ করেন তাহলে সব কিছু কথার মাধ্যমে আপনার সাথে একটি সুস একটি ভালো একটি আপনার সমাধানের মধ্যে আসব। বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে সে কিডনিটি ট্রান্সফার করতে হবে। এখন কিডনিটি কিভাবে ট্রান্সফার করতে হবে, কোথায় ট্রান্সফার করতে হবে, আসলে এটি খুব আমি অনেক দিন চেষ্টা করতেছি এই টাইপের ভিডিওটি আসলে আপনাদের কাছে দিয়ে, মানে অনুরোধ, এই সাহায্যটি চাইবো কিনা। বিবেকে অনেক কষ্ট দেয়, অনেক কান্না করে, অনেক ব্যথা দেয়। পরবর্তী আমরা অনেক ট্রাই করেছি, ট্রাই করার পরে আমরা ব্যর্থ হয়েছি। অবশ্যই দুই জায়গার মধ্যে আমরা খবর পেয়েছিলাম, খবর পাওয়ার পরে আমরা ওনাদের সাথে যোগাযোগ করতে একটু আমাদের দেরি হয়। তো সেই দেরি হওয়ার কারণে ওনারা অন্য অন্য কারোর সাথে সেটি কথা বলে নেই। তো সেক্ষেত্রে আমরা ওইখান থেকে পিছপা হটি। যদি আবারও বলি, কোনো যদি স্ব-হৃদয়বান ব্যক্তি কোনো কথাবার্তার মাধ্যমে কোনো একটি কিডনি ট্রান্সফার করতে চান তাহলে আমরা নিতে আগ্রহী আছি আমার বড় ভাইয়ের জন্য। আপনি সে কিডনিটি কোথায় ট্রান্সফার করবেন এবং কিভাবে করবেন, ট্রান্সফারটি করতে হবে এখানে না, দেশে না, বাংলাদেশে না, দেশের বাইরে, তাও আবার ইউরোপ কান্ট্রিতে গিয়ে আপনার আপনার ইউরোপ কান্ট্রিতে সম্পূর্ণ যাওয়ার এবং কমপ্লিট সুযোগ সুবিধা সব কিছু কিভাবে হবে বা কি আসে বিষয় সব কিছু আসলে আপনাকে ফোনের মাধ্যমে বা একটি বৈঠকের মাধ্যমে জানানো হবে। কিন্তু কিডনিতে ট্রান্সফার করতে হবে অবশ্যই দেশের বাইরে, তাও আবার ইউরোপে গিয়ে, হুম ইউরোপের একটি দেশে গিয়ে কিডনিতে ট্রান্সফার করতে হবে। আলাপের সাপেক্ষে আপনাদের সাথে ফাইনালি একটি ডিসিশনে আসা যাবে আর কি। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা প্লিজ কাইন্ডলি কোনো স্ব-হৃদয়বান যদি ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন।
এটিকে কোন এলাকায় কি নামে ডাকে আমি জানি না, আমাদের এলাকার মধ্যে এটিকে নাম বহেরা বলে জানানো হয়। এবং এই বহেরাটি কিন্তু আপনার যদি খেয়ে থাকেন, কাঁচা যদি খেয়ে থাকেন, তাহলে সেই রস দিয়ে কিন্তু আপনার অনেক ধরনের সুবিধা হয়ে থাকবে। যেমন আপনার শরীরে রক্ত পরিষ্কার হতে পারে এবং বড় সবচেয়ে বড় ধরনের ব্যাপার হচ্ছে কিডনির যে সমস্যা যদি থেকে থাকে তাহলে সেই কিডনির সমস্যা আপনার দূরীভূত হতে হওয়ার সম্ভাবনা থাকে। অসংখ্য ধন্যবাদ, আপনি এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এর পরবর্তীতে অনেকগুলো কিন্তু এখানে ডক্টরের কতগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, তো সেগুলো আমরা কিন্তু সব ইয়া ঠিক আপনার সাথে যাচাই বাছাই করব এবং যে ব্যক্তির শরীরে সেই কিডনিটি আপনার ট্রান্সফার করে দেওয়া হবে, আপনি প্রয়োজনে চাইলে ওনার সাথে আপনাকে আমি কথা বলাই দিব। কিন্তু আপনি কিন্তু যদি আগ্রহী হন, আবারও বারবার বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে দয়া করে ফোন করবেন। অসংখ্য ধন্যবাদ, সহযোগিতা করুন এবং এইভাবে এই জিনিসটি আপনি সবার মাধ্যমে একটু ছড়িয়ে দিন। কেন ছড়িয়ে দেওয়ার কথা এই কারণে বলতে হচ্ছে, কেননা কারণ এইভাবে যাতে আর কোনো ব্যক্তি যাতে কিডনি আয়, আরো অনেক আছে, এইভাবে আরো অনেক আছে যাদের কিডনির প্রয়োজন, ওনারা কিন্তু কিডনি খুঁজতেছে। কিন্তু আসলে এগুলো আমি কিন্তু অনেক নিউজের কাজে গেছি, আমি অনেক মিডিয়ার কাছেও গেছি, আমি অনেক সাংবাদিক নিউজ হ্যাঁ সবার কাছে গেছি। তো সবাই পরামর্শ দিছে আসলে এইভাবে করে আমি ওনাদের কাছে বা কোনো বিজ্ঞাপন বা ইত্যাদি ইত্যাদি এসব কিছু। তাই ওনারা বলছে এগুলো এই যে চ্যানেল তো হয় না, কারণ এগুলো একটু রিস্কের ব্যাপার, একটু চ্যানেলের হয়তো ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে হিসাব করে কিন্তু কোনো চ্যানেল বা সেটি আমাকে বোঝালো, আপনি এটা সাহায্য ভাবে হিসেব করে আপনার কোনো পেজে বা আপনার কোনো চ্যানেলের মধ্যে আপনি যদি এইভাবে যদি আপনি এটি যদি আপনি আবদার করে থাকেন বা চেয়ে থাকেন, পাওয়ার সম্ভাবনা বেশি ছিল। অনেকদিন অপেক্ষা করার পরে এখন আমি আবার এই ভিডিওর মধ্যে আসলাম। প্লিজ দয়া করে আপনার ভিডিওটি শেয়ার দিয়ে এবং আপনার অন্য কেউ যদি থেকে থাকে হ্যাঁ তাহলে ওনাদের সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দয়া করে একটি কিডনির ব্যবস্থা করে দিন।